আমাকে ভুলে ভালে বিয়ে করলে করে এখন ন মাসের পেট করে দিয়ে হাসপাতাল যাবো, ডাক্তার চলো কেন
ওদিকে যাবো না, তোমার
না, আমি তাতে দিব না,
যাবো?
পছন্দ না, তোমার পছন্দ না।
না না, আমি তাতে।
আমার বাবু এখানে আলেকজান্ডার বাড়ি কোনটা?
কি হয়েছে কেন?
একটু দরকার আছে, একটু বলে দাও না।
এই বাঁশতলা দিকে ভিতরে,
বাঁশতলায় বাড়ি আমার কাছে বলেছে রোডের ধারে, ভিতরে একটু দৌড় চলো, একটু নিয়ে চলো তো আমাকে দেখাতে, একটু নিয়ে চলো।
এই ভিতরে বাড়ি,
আমাকে কত চিটারি কথাবার্তা বলে, আমাকে বলেছে রোডের ধারে বাড়ি।
এটা হয় এই বাড়ি, এই বাড়ি।
এই বাড়ি আমার কাছে মিনসে ফোনে কত কথা কইলো, কত বললো দুতলা বাড়ি আমাদের মাদ্রাসার পিছনে দুতলা বাড়ি, হাই রোডের ধারে, আর এখন এই বাঁশতলার তলে বাড়ি। হায় হায় হায়,
ওই তো নিজেই খাতে পারে না, তোমাকে আবার বলেছে বাড়ি।
আমাকে বলেছে না রে ভাই, আমাকে বিয়ে করেছে ন মাসের পেট আমার পেছনে, আমাকে ডেলি হাসপাতাল যেতে হয়, আজ তিন মাস থেকে ফোন ধরছে না। তাহলে এই মাগের কাছে পড়েছে ও, আমাকে একটু দেখে দাও তো পাওড়া কুঠে আছে, ওরা আমি চিনবো আজ কুঠে আছে কই উ।
হ্যাঁ চলেন চলেন, এই দেখেন, এই দেখেন এই বাড়ি।
এইটা বসে বেরিয়ে আসছো না কেন? এখন এই মাগের কাছে পড়ে আছো, তিন মাস ধরে ফোন নাই। তখন তো ফোনে খুব বললে, ফোনে খুব মিষ্টি মিষ্টি কথা কইলে, বেধবা মেয়ে আমি, তুমি আমাকে ভুলে ভালে বিয়ে করলে, তোর এখন ন মাসের পেট করে দিয়ে হাসপাতাল যাবো, ডাক্তারের বাড়ি যাবো, তুমি আমাকে ফোন ধরছো না। কই মিনসা, কই বাইরে আয় মিনসা, বাইরে আয়, তোকে আজ দেখছি, বাইরে আয়। আরে তুই তাড়াতাড়ি কই তুই?
কে আপনি আমার ঘুমটা নষ্ট করলেন? আপনি ডাকছেন কেন? আমার বাড়ি এসে চিল্লাচ্ছেন কেন এত?
আলেকজান তোমার কে হয়? আলেকজানকে ডাকো, আলেকজানের সাথে কথা আছে আমার।
আলেকজান্ডারের সাথে তোমার কি কথা সেটা আমাকে বলো, ওটা আমার স্বামী।
মামা মামা কি জাত গেল, ওটা আমার স্বামী, ও তোমার স্বামী হয় কি করে? আমাকে ফোনে কত কন্ট্যাক্ট করে আমাকে যে বিয়ে করে থুয়েছে, আমাকে নিয়ে আসেনি, আমাকে বহরম করে থুয়েছিল, আমার ন মাসের পেট, ডাক্তার বাড়ি যেতে হবে, তুমি বলছো তোমার স্বামী, ডাকো ওকে, আজ ফাইসালা হবে, আজ ওকে কলার ধরে টেনে নিয়ে যাবো।
কই রে আলেকজান্ডার, পড়তে তাড়াতাড়ি বের হয়ে যায়, আমাকে কি খেয়ে ফেললো একটা মেয়ে এসে।
কি হয়েছে?
বলো তাড়াতাড়ি, এটা তোমার কে? আমাকে এসে বাড়িতে চিল্লাচ্ছে।
তুমি কিছু মনে করো না, তোমাকে কিছু বলা হয়নি। উডো উড়া যে তুমি সেই
ওরে খাসি, আমাকে তুই আবার লিখা করা, আর ওইটা কে তাই শুধু যাবে রাতে রাতে আসতা আর ল্যাপের তলে ঢুকছা, তোমার লজ্জা করে না? হায়া লজ্জা তোমার প্রতি কিচ্ছু নাই? এক তিন চারটে ছেলে বানালা।
চলো আমার এখানে চলো, আমাকে হাসপাতাল নিয়ে যেতে হবে, আমার ডাক্তার বাড়ি নিয়ে যেতে হবে।
তোর ছেলে ফেলে দেখা, তোর ছেলে ফেলে
যাবো না তোদিকে,
আমার দিকে না
দেখা,
যাবো না আমি,
চলো,
তোর ছেলে
ওদিকে যাবো না, তোমার
কেন যাবো?
না, আমি তাতে দিব না, না না,
পছন্দ না, তোমার পছন্দ না।
আমার পছন্দ না, টাইট করে পছন্দ না, এখন পছন্দ না।
আমি তাতে দিব না। ছাড় আমাকে, আমার ভাতের ভালো লাগে তোমার, দাঁড়া তুই আমার ভাতের
তোর তোর ভাতার আমার ভাতার নারী মাগি, আমার ভাতার না।
এই তোরা থাম থাম থাম,
দেখো তোমার মা আমাকে কি করে মেরে খাম করে দিলে হেসে কেটে। এই দেখো দেখো রক্ত, দেখো এই দেখো রক্ত, দেখো।
তোমার ঠিক কেন আছে? তুই ওই বার থেকে এই বাড়িতে এসছি, তোমার ঠিক কেন আছে?
তিন মাস ধরে ফোন করো না, তিন মাস ধরে ফোন ধরনি, তুমি আমাকে ভুলে ফেলে বিয়েটা করলে, আমার রক্ত। এখন আমি কেস করতে গেলে তোমাকে জেল খাটতে হবে, এই মাগিকেও আমি জেল খাটাবো। আমার কি হাল করে দিল। আমি
তুমি যে ওর কাছে যাও না, আমার বাপের যা টাকা দিচ্ছে টাকা লাগবে, লোগো তিন টাকা তিন লাখ টাকা লাগবে।
কত টাকা দিয়েছি মাগি, আমি দিব টাকা। চলো চলো আমার বাড়ি চলো, চলো আমি দিব টাকা, চলো চলো। তুই তাও তো তেজ কমেনি মাগি, তাও তেজ কমেনি। হ্যাঁ চলো, তুমি কি বলছো বলো, তুমি আমার সাথে যাবা?
আমি আমি যাবো না তোর দিকে।
তাহলে আমি চলবো থানায়, আমি থানায় যেয়ে এখনই কেস করবো।
তুই যা, তুই থানায় যা, যা তুই থানায় যা, যা তুই থানায় যা,
দেখো এখনই কেস করবো, তোমাকে জেল খাটাবো। ওরে হারামির বাচ্চা, ওরে টুমনি পড়া, ওরে পাগার পড়া, ওই জামিনের পাগার পড়া, ওই ডুমনি পড়া, তুই কেন যাবি না?
যা আমি জেল খাটবো, আমি জেল খাটবো, যা।
ওই মাগের বেটি মাগি, ওরে তোকে ছেঁচবো, ওরে তোকে খাসি তোলা করে তুলাবো, তুই যাবি কি যাবি না? ডুমনি পড়া, বেশি মাগি পাউড়ি, তোরা দুজনার লেগে আমার জীবন নষ্ট হয়ে গেল,
পড়ি মুখি,
বলছি রে ওকে
তোর জীবন নষ্ট হয়ে গেল।
মুখি, আলমুখী,
এখন দেখি
বাড়া এখান থেকে,
ছেলে পেঁচা,
দুজনে একসাথে হয়েছিস,
বাড়ি বাড়া,
বান্ধামুখী, আবার ভাতাকে
দুজনে একটি হয়েছিস এখন।
বাড়ি বাড়া, তুই বাড়ি বাড়া।
নিবি, ভাতা ভাতার মেরে লিখে করবি তা না।